আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকেই জিজ্ঞাসা করেন, ভাইয়া আপনার কাছে কি আছে, কি কি পাখি পালন করেন আপনি? সো আজকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব আমি আমার ছাদের মধ্যে কী রকম পশু পাখি পালন করে থাকি। সো প্রথমে চলে আসলাম আমি ছাদে আমার কোয়েল পাখির খাঁচার এখানে। এখানে বেশ কিছু কোয়েল পাখি আমি পালন করে থাকি। মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন। এই কোয়েল পাখি পালন আমার স্টার্ট করা হয়েছিল খুবই অল্প পরিমাণে কোয়েল পাখি নিয়ে, 11টা কোয়েল পাখি নিয়ে আমি কোয়েল পাখি পালন শুরু করলাম। তারপর অল্প অল্প করে একটু একটু করে আলহামদুলিল্লাহ অনেক ডিম বাচ্চা করে পাখি বৃদ্ধি করেছি। এখন আলহামদুলিল্লাহ এখান থেকে বেশ কিছু ডিমও পাচ্ছি। অনেকে ডিম নিচ্ছে, অনেকে কোয়েল পাখি নিচ্ছে, অনেকে ছোট জিরো বাচ্চা নিচ্ছে। তবে এটার শুরুটা খুব কঠিন ছিল, এখন সবই সহজ হয়ে গিয়েছে। এখানে আছে অল্প কিছু বাচ্চা যেটার বয়স আজকে 2 দিন, মাত্রই ইনকিউবেটর থেকে বের করা হয়েছে, 2 দিন বয়স। এদেরকে আপাতত ব্রুডিংয়ে রাখা হয়েছে। ইনশাল্লাহ আর 5 দিন পর এদের ব্রুডিং থেকে বের করে দেওয়া হবে। আলাদা সুন্দর একটা স্পেসের মধ্যে ওদেরকে লালন পালন করা হবে। এখানে যে বাচ্চাগুলো আছে ম্যাক্সিমাম হলো জাপানি কোয়েলের বাচ্চা, আর অল্প কিছু কিং কোয়েলের বাচ্চা আছে এর মধ্যে। আর এখানে যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলো জাপানি কোয়েলের বাচ্চা। এগুলোর বয়স আজকে প্রায় 12-13 দিন। সাথে 2টা 3টা মুরগির বাচ্চাও আছে। সো এই কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং শেষ হয়ে গিয়েছে, তারপর এদেরকে একটু বড় স্পেসে রাখা হয়েছে। আশা করি আর কিছুদিন পরেই এদেরকে আবার আলাদা সেপারেট করে আর একটু বড় কেজে রেখে দেব। দেখা যাচ্ছে স্টেপ বাই স্টেপ কোয়েল পাখির ডিম ফোটানো হয়, তো তাও এক ব্যাচ এক জায়গায় রাখা হয়, তারপর আর এক ব্যাচ আসলে ওই আগের ব্যাচের যে পাখিগুলো আছে ওইটাকে আরেক জায়গায় শিফট করে ওইখানে আবার আগের ব্যাচ রাখা হয় বা নতুন ব্যাচ রাখা হয়। এইভাবে জায়গা জায়গায় শিফট হতে থাকে এরা প্রতি সপ্তাহ 10 দিন পর পরই। এরপর এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত বাটন কোয়েল নামে পরিচিত, আর আমাদের দেশীয়ভাবে এটাকে কিং কোয়েল নামে পরিচিত সবাই। এই কিং কোয়েলের মধ্যে সামনে যে পাখিটা দেখছেন অনেকগুলো ফেদার উড়ে গেছে, এটা মূলত হলো আমার এখানকার ব্রিডার মেল। এটা হলো একটা স্ট্যান্ডার্ড ক্লাসিক মেল। মূলত এর শরীরের এই অবস্থা হওয়ার কারণে এর সাথে আরেকটা মেল রাখা ছিল, তো দুইটা মেল মারামারি করে দুইজনের শরীরে যত ফেদার ছিল ফেদারগুলো নষ্ট করে ফেলেছে। সো এখন আবার নতুন ফেদার উঠছে এগুলো। আর পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিমেল। এটাই মূলত আমার রানিং পেয়ার। এখান থেকে আমি বেশ কিছু বাচ্চা পেয়েছি। তো এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত ওদেরই বাচ্চা। এখানে টোটাল 8 পিস পাখি আছে, যার মধ্যে 5টা হলো ছেলে পাখি আর 3টা হলো মেয়ে পাখি। সবগুলোই মোটামুটি ভালো অবস্থায় আছে, সুস্থ আছে। এখানে ম্যাক্সিমাম বাচ্চাই হয়েছে ক্লাসিক স্ট্যান্ডার্ড, আর 2টা আছে যেটা সিনামন হয়েছে, তাও একটা মেল একটা ফিমেল।
এখানে যে কিং কোয়েলগুলো দেখতে পাচ্ছেন, এখানে হলো দুইটা মেল আছে, তিনটা ফিমেল আছে। তিনটা ফিমেলই হলো আমার ঘরের বাচ্চা, বড় হয়েছে। আর এখানে যে দুইটা মেল দেখতে পাচ্ছেন, একটা হলো ক্লাসিক আর একটা হলো সিলভার। এই দুইটাই হলো আমার কিনে আনা, কারণ আমার কাছে ফিমেল বেশ কিছু হয়ে গিয়েছিল, যার কারণে আমি মেল সংগ্রহ করেছি বাইরে থেকে। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাখিটা, এটার নাম হলো নর্দার্ন বব হোয়াইট। এটা মূলত কোয়েল পাখিরই একটা প্রজাতি। সো এটা হলো নতুন সংগ্রহ করা হয়েছে একটা মেল পাখি, ছেলে পাখি। সো এর জন্য একটি ফিমেল পাখি খুঁজতেছি। কারো কাছে যদি ফিমেল পাখি থাকে অবশ্যই জানাবেন আমাকে। সো কোয়েলের সেট আপ এখানে এসে এরপর চলে আসলাম আমার মুরগির সেট আপে। এখানে যে মোরগটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমেরিকান ব্রাহ্মা একটা মোরগ। আর সাথে যে মুরগিটা দেখতে পাচ্ছেন মুরগিটাও মাশাআল্লাহ খুব বড় সাইজের। এটা হলো টাইগার প্রজাতির একটি মুরগি। এই মোরগটা মূলত খুব বড় সাইজ, এই জন্য আমি শখের বসে নিয়ে এসেছি। আর এখন সেম সাইজের আমার বাসায় মুরগি ছিল বিধায় দুইটাকে একসাথে রেখেছি। এইখানে যে মোরগটা দেখতে পাচ্ছেন মোরগটার বয়স খুব একটা বেশি না, হয়তো বা 4.5-5 মাস হবে। আর মুরগি যেটা দেখতে পাচ্ছেন মুরগিটার বয়স 3-3.5 মাসের হবে, অথবা 4 মাস হতে পারে, এর বেশি না। এখনও ডিমে আসেনি মুরগি, তবে আশা করি খুব শীঘ্রই ডিমে চলে আসবে মুরগিটি। আর এখন যে মোরগটা দেখাবো এটা হলো আমার মোরগ মুরগি পালা যখন ছেড়ে দিয়েছি, তারপরে আবার যখন স্টার্ট করেছি তখন প্রথম এটা আনা মটলেট কোচিন একটা মোরগ। এর সাথে একটা মুরগি আছে, মুরগিটা ভিতর দিকে আছে। সো পরবর্তীতে যখন পালা শুরু করেছি ফেন্সি আইটেম, তার মধ্যে এটা সর্বপ্রথম আনা হয়েছে। ওর চেহারার মধ্যে অল্প কিছু দাগ দেখা যাচ্ছে। এটা মূলত হলো আমার যে ব্রাহ্মা মোরগটা এনেছি ওর সাথে মারামারি করেছে, যার কারণে ওর ফেসের মধ্যে একটু কালো কালো বেশ কিছু দাগ আছে। সাইজে ছোট কিন্তু সাহস অনেক বেশি। ওর চাইতে 3 ডবল 4 ডবল সাইজের মোরগের সাথেও মারামারি করেছে। এই মটলেট কোচিনের বেশ কিছু বাচ্চা আমি রেখেছি, ডিম থেকে বেশ কিছু বাচ্চা আমি নিজের জন্য রেখেছি পালার জন্য, আর বেশ কিছু বিক্রিও করেছি। তো সেই বাচ্চাগুলো এখানে দেখতে পাচ্ছেন কি ওর হলো মূলত মটলেট, কিন্তু ওর বাচ্চা দেখা যায় যে সিলভার কালার আসে, হোয়াইট কালার আসে, লাইট কালারের সিলভার আসে, ব্ল্যাক আসে, মানে বিভিন্ন রকমের কালারের বাচ্চা আসে। তবে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর আসে। আর মাথার মধ্যে ম্যাক্সিমাম বাচ্চার ঝুঁটি আসে। কোচিনের মধ্যে খুব কমই দেখা যায় এমন যাদের মাথার মধ্যে ঝুঁটি থাকে। এছাড়াও আরও বেশ কিছু বাচ্চা আছে এখানে দেখতে পাচ্ছেন। টোটাল 7টা বাচ্চা আছে, যার মধ্যে 3টা হলো ইয়োকোহামার বাচ্চা। আমার আগে ছিল ইয়োকোহামা মুরগি, তো ওদেরই পরবর্তী জেনারেশন যাদেরকে দেওয়া হয়েছে তাদের থেকে ডিম কালেক্ট করে এই বাচ্চাগুলো তোলা হয়েছে। আর এছাড়া বাকি 4টা আরও দেখা যাচ্ছে যেগুলো একটু কালচে বর্ণের মধ্যে আছে। এগুলো মূলত সুমাত্রার বাচ্চা। এখানে 3টা মোরগ বাচ্চা আছে সুমাত্রা, আর একটা আছে মুরগি বাচ্চা।
এটা মূলত আমার খুব প্রিয় এক ভাই, তার কাছে ছিল। সে সুমাত্রা থেকে বাচ্চা তোলার পর বাচ্চাগুলো আমাকে গিফট করেছে। এগুলোই বড় হচ্ছে, দেখা যাক বড় হলে কেমনটা দেখায়। অবশ্যই ভিডিওর সাথে থাকলে অবশ্যই আপডেট জানতে পারবেন এরা কতটা সুন্দর হয়। সুমাত্রা মূলত খুব সুন্দর একটি প্রজাতির মুরগির মধ্যে একটি, যার শরীরের চাইতে লেজের অনেক বড় হয়। লেজ মূলত দেখা যায় যে আপনার ময়ূরের মতো বড় হয় লেজ। অবশ্য ময়ূরের মতো পেখম মেলে না, কিন্তু খুব সুন্দর দেখায় সুমাত্রাকে। আর এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাইরাল একটা মুরগি বলা যায় বর্তমানে, যেটাকে ডিমের রানী বলা হয়, মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে ডিম দিয়ে থাকে। এখানে একটা মোরগ আর 4টা মুরগি আছে। নতুন এরা ডিমে আসা মাত্র শুরু করেছে। সো প্রতিদিনই আলহামদুলিল্লাহ 4টা মুরগি থেকে 3টা 4টা 3টা 4টা করে ডিম আমি পাচ্ছি। আর এদের ডিমটা অনেকটা দেশি মুরগির মতোই। আপনার দেখা যায় যে দেশি মুরগি বছরে যে পরিমাণে ডিম দিয়ে থাকে তার চাইতে ডাবল বা তার চাইতেও বেশি পরিমাণে এই মিশরীয় ফাওমি ডিম দিয়ে থাকে। 365 দিনের মধ্যে প্রায় 260টা 280টা এমনকি 300টা পর্যন্ত ডিম দিয়ে থাকে এই মুরগি। আপনার ব্যবস্থাপনার উপর ডিপেন্ড করবে এটা কতটা ডিম পাবেন আপনি এদের থেকে। এখানে আরেকটা মুরগি দেখতে পাচ্ছেন, এটা আমি সঠিক বলতে পারছি না কোন প্রজাতির মুরগি, তবে মাশাআল্লাহ খুব ভালো এরও ডিমের হার। এই মুরগিটা যখন আমি আরেকজন থেকে সংগ্রহ করি, আমার এক আত্মীয় থেকে, তো তার কাছে যে অবস্থায় ছিল আসলে শরীরটা অনেক শুকিয়ে গিয়েছিল আর পর্যাপ্ত ডিম পাচ্ছিল না। আমি নেওয়ার পর ওকে সিম্পল অল্প কিছু ট্রিটমেন্ট করার পর খাবার ঠিকঠাক মতো দেওয়ার পরে ডিম দেওয়া স্টার্ট করেছে। মানে সপ্তাহের মধ্যে বলা যায় যে এক সপ্তাহ 7 দিন, 7 দিনের মধ্যে 6 দিন আমি ওর ডিম পাই। আর এখানে দুইটা মুরগি আছে, এটা মূলত দেশি মুরগি। এই দেশি মুরগিও আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। একটা কুচে ভাব চলে আসে আর একটা এখনও ডিম দিচ্ছে। সো এখানে যে মুরগিগুলো আছে দেখা যাচ্ছে এদের ডিম দিয়ে বাসায় ডিমের একটা চাহিদা মোটামুটি পূরণ করা সম্ভব। এখানে স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হলো গোল্ডেন সেব্রাইট। আর এখানে আমার যতটুকু ধারণা দুইটা মোরগ আর দুইটা মুরগি আছে, কিন্তু দুইটা মোরগ থেকে একটা মোরগ আমার কাছে মুরগি মুরগিও মনে হচ্ছে, বাকিটা দেখা যাক আর একটু বড় হলে বোঝা যাবে। সো টোটাল এখানে 4 পিস আছে আর এদের বয়স খুব বেশি না, প্রায় 2.5 মাসের মতো হবে এদের বয়স। যেই ক্যামেরাটার সামনে নিলাম কি সুন্দরভাবে তারা একদম মোবাইলের কাছে এসে সুন্দর এক একভাবে পোজ নিচ্ছে। তারা দেখতে চাচ্ছে যে আসলে কি এটা, কি করা হচ্ছে এর মধ্যে। যাই হোক, মুরগির চ্যাপ্টার ক্লোজ। এখন চলে আসলাম আমার বাজিরিগা পাখিগুলোর সেটআপের মধ্যে। এখানে আমার একজোড়া বাজিরিগা পাখি আছে, যেটা আশা করি খুব শীঘ্রই ডিম দেবে। খুব ঘন ঘন হাঁড়িতে যাওয়া আসা করতেছে, আশা করা যায় খুব শীঘ্রই এই জোড়া থেকে আমি ডিম বাচ্চা নিতে পারবো। এর পাশাপাশি আরেকটা খাঁচা, এই খাঁচার মধ্যে একজোড়া বাজরিগা আছে। এটাও ফিমেল যেটা আছে এটা ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে, হাঁড়ির ভিতরে আছে। সো যেহেতু বের হচ্ছে না তাই আর একে ডিস্টার্ব করবো না। এর পাশে আরেকটা খাঁচা আছে, এটা হলো আরেকটা খাঁচা।
এই জোড়াটা হলো খুব রিসেন্টলি ডিম দিয়েছে, হয়তো বা একটা বা দুইটা ডিম দিয়েছে। এই জোড়াটাও ডিম দিচ্ছে। সো আমার এখানে যে তিন জোড়া বাজরিগা পাখি দেখালাম, তিন জোড়া পাখি মূলত নতুন নতুন ডিমে আসছে এরা। এক জোড়া পাখি ডিম দিয়ে দিয়েছে, আর দুই জোড়া আছে, এরা ডিম দেবে। যখনই আমি খাঁচা থেকে একটু দূরত্ব বজায় রেখেছি তখনই দেখা যাচ্ছে যে ওরা হাঁড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছে, মানে বের হয়ে দেখতে যাচ্ছে আসলে আমি কি করছিলাম এত সময় খাঁচার কাছাকাছি হয়ে। সো যাই হোক, এদেরকে আর ডিস্টার্ব না করি, এখন চলে যাই আমার অন্য পাখির এখানে। এখানে আমার আরেক জোড়া পাখি আছে, এটা মূলত ইংলিশ বাজরিগার মধ্যে পড়ে, একটু বড় সাইজের হয় এরা। আর এদের গঠনটা তুলনামূলক আমার যে রেগুলার যে বাজরিগা আছে ওর ডাবল সাইজ কি তার চাইতে একটু বড় হয়। এই জোড়াটাও আমার প্রথম ডিম দেওয়া শুরু করেছে। এদেরকে নতুন নিয়ে আসা হয়েছিল, তো আনার পর মোটামুটি একটা এনভায়রনমেন্ট দেওয়ার পর ওদেরকে যখন সেট আপ করে দিয়েছি তখন ফিমেলটা মোটামুটি রেডি হয়ে গেছে ডিমের জন্য, হয়তো বা একটা বা দুইটা ডিম দিয়েছে। ইনশাল্লাহ ডিম থেকে বাচ্চা ফোটার পর অবশ্যই আপডেট দিব কী অবস্থা আছে, কেমন হয়েছে বা কী। এর জন্য কি করতে হবে, মাঝে মাঝে আমার ভিডিও দেখতে হবে, তাহলেই নতুন আপডেটগুলো অবশ্যই চোখে পড়বে। এখানে হলো অল্প কিছু ডায়মন্ড ডাভ আছে, সিলভার ডায়মন্ড ডাভ বলা হয় এটাকে। সো এখানে যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে ফুল অ্যাডাল্ট আর দুইটা আছে ছোট বাচ্চা থেকে বড় হয়েছে, এক পেয়ার আর একটা সিঙ্গেল মেল আছে। মূলত এই মেলটার সাথে যে ফিমেলটা ছিল, ফিমেলটা উড়ে চলে গেছে, যার কারণে একে আর পেয়ার দেওয়া হয় নাই। এর পাশে আরেকটা যে পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত আমার ওই পেয়ারটা যাদের বাচ্চা ওইখানে বড় হয়েছে পাশে আরেকটা খাঁচার মধ্যে। সো এটা হলো মোটামুটি আমার রানিং পেয়ার। আর এর পাশাপাশি আরেকটা পেয়ার ছিল যার মধ্যে দুঃখবশত একটি ফিমেল বের হয়ে উড়ে চলে গিয়েছে, আর যে সিঙ্গেল মেলটা ছিল মেলটা এখন আছে এখানে। তো এখানে যে দুইটা ডায়মন্ড ডাভ মেল আছে, এই দুইটা ডায়মন্ড ডাভের জন্য আমি দুইটা ফিমেল খুঁজতেছি। আর এর পাশাপাশি আরেকটা খাঁচা আছে, মোটামুটি বেশ একটু বড় খাঁচা, এর মধ্যে বেশ কিছু লাফিং ডাভ ছাড়া আছে। এগুলো মূলত ইন্ডিয়ান একটি ঘুঘু পাখির প্রজাতি, বিভিন্ন রকমের হয়ে থাকে। আর মূলত কালারের কথা যদি বলি, হোয়াইট কালার হয়, একটু ব্রাউন কালার হয়, কিছু আছে মাথায় খোপা হয়, আবার খোপা ছাড়াও হয়, যেগুলো দেখতে পাচ্ছেন। সো এদেরকে খুব বড় একটা স্পেস দিয়ে ছেড়ে রেখেছে, নিজেদের মতো করে ঘুরে ফিরে খাচ্ছে, ডিম বাচ্চা করছে তাদের ইচ্ছা মতো। সর্বশেষে দেখাচ্ছি আমার এই যে পশু পাখি টুকটাক পালন করি শখের বশেই, বিজনেস বলতে কিছুই নাই, শখের বশে পালন করি। এদের মধ্যে যে এদেরকে গার্ড দেওয়ার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য আমার এখানে দুইটা কুকুর আছে। আগে আমার ছাদ থেকে প্রায় দেখা যেত পশু পাখি চুরি হয়ে যেত, তো পরবর্তীতে যখন থেকে এরা আসছে, এরা আসার পর থেকে আলহামদুলিল্লাহ আমার ছাদে আর কোনো চুরি হয়নি এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ সবই ঠিকঠাক মতোই আছে। আর এরা খুব আদর প্রিয়, আদর করলে এরা খুব আদর নিতে চায়। এই যে দেখতেই পাচ্ছেন একটু আদর করছে, একদম কাছাকাছি চলে আসছে। এটা হলো মূলত আমার একটি কুকুর, ওর নাম হলো পিচ্চু। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন খুব লাফালাফি করছে, খুব অ্যাক্টিভ, এটা মূলত ওরই বাচ্চা, বড় হওয়ার পর ওকে রেখে দিয়েছি।
সো এই দুইটা মিলে আমার ছাদটাকে পুরোপুরি একদম অল টাইম গরম রাখে। বাইরের কেউ আসতে পারে না, বা আশেপাশে কাউকে দেখলেই বার্ক করা শুরু করে, বা বাইরের যে স্ট্রে ক্যাটগুলো আছে এগুলো কেউ দেখলে বার্ক করা শুরু করে। সো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।